আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর শুরুতে আমি সুখবর দিয়েই শুরু করতে চাই, কারণ এখন বর্তমানে ইতালিতে যত পরিমাণে নুলুস্থা উঠতেছে, সবাই শুধু সুখবর, এমুক শহর থেকে নুলুস্থা উঠছে, আলহামদুলিল্লাহ অমুক শহর থেকে নুলুস্থা উঠছে। বিগত পিছনেও আমি কয়েকটা ভিডিওতে আপনাদেরকে সুখবরেই দিয়ে গেছি যে সুখবর ইতালির এমুক অমুক শহর থেকে নুলুস্থা উঠছে। এই যে সুখবরগুলো শোনার সাথে সাথে অনেকের কিন্তু এই সুখবরের সাথে বড় ধরনের বিপদ ঘটে যাচ্ছে। কেন বিপদ ঘটে যাচ্ছে সেটা আজকের ভিডিওটা আপনারা যদি শোনেন, বোঝেন, তাহলে আশা করি অনেক কিছুই জানতে পারবেন, বুঝতে পারবেন। আশা করি কিছুটা বিপদ থেকে হলেও রক্ষা পাবেন। আরও একটা বিষয় কথা বলবো, নুলুস্তার কিছু আপডেট। ওই সুখবর বলছি, নুলুস্তা প্রচুর নুলুস্তা উঠতেছে ইতালি থেকে, সেই বিষয়ে কিছু আপডেট দিব। এবং ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টের নতুন কিছু সিস্টেম জারি করতেছে, সেই বিষয়ে কথা বলবো। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়া যাক। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অবশ্যই অনুরোধ রইল, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত যে বিষয়টা আমি কথা বলতে চাইছিলাম, যে প্রচুর পরিমাণে সুখবর আমরা শুনতেছি। আমিও আজকে সকাল পর্যন্ত প্রচুর পরিমাণে সুখবর পাইছি ইতালির নুলস্থার ব্যাপারে। 2024-এর মার্চ মাসে আবেদনকারীদের রোম শহর থেকে, বারি শহর থেকে, শুধুমাত্র নাপোলি এবং সালের্নো শহরের কোনো আপডেট পাচ্ছি না, এই দুইটা শহর ব্যতীত আমার মনে হয় যে ইতালির প্রতিটা শহর থেকে নুলুস্থার প্রচুর আপডেট পাওয়া গেছে। এখন এই যে আমরা আপডেটগুলো শুনি বা এই যে সুখবরগুলো শুনি, এটা কোথা থেকে শুনি? এটা কি ইতালির কোনো ওয়েবসাইট থেকে শুনি? এই যে বাস্তবেই এই যে ধরেন আমি এখন আপনাদেরকে একটা আপডেট জানাইলাম যে বারি শহর থেকে আমি আজকে সকালেও একটা নুলুস্থার আপডেট পাইছি। এখন এই যে বারি শহর থেকে নুলুস্থার যে আপডেটটা আমি পাইছি, সেটা কিভাবে আমি আপনাদেরকে 100% কনফার্ম হয়ে বলবো যে এই নুলুস্তাটা আসলেই বারি শহর থেকে উঠছে? এটা কিন্তু বলা কোনোভাবেই সম্ভব না। 100% কনফার্ম এই শহর থেকে এতগুলো নুলুস্তা উঠছে বলা সম্ভব না। কিভাবে বলি তাহলে? বারি শহর থেকে হয়তোবা আমার প্রিয়জন বা আমার এই যে ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনাদের মধ্য থেকে কেউ হয়তোবা নুলুস্তা পাইছে, যেটা আমাদেরকে জানাইছে, আমরা আপনাদের কাছে শেয়ার করি। এখন বারি শহর থেকে একটা নুলুস্তা হইছে, আবার ওই নুলুস্তাটার সাথে আরও দেখবেন 10টা 2 নাম্বার নুলুস্তাও বের হয়েছে। এখন আমি যেই নুলুস্তার আপডেটটা পাইছি সেটা যে 100% অরিজিনাল এটাও যেমন বলা যায় না, আবার যারা 10টা নুলুস্তা পাইছে সেটাও যে 2 নাম্বার সেটাও বলা যায় না। তবে একটা কথা হলো, অনেকে যারা প্রশ্ন করতেছেন ভাই নুলুস্তা কি আসলেই উঠতেছে কিনা, সেই ক্ষেত্রে আমি বলবো ভাই নুলুস্তা উঠতেছে, তবে যেই পরিমাণে নুলুস্তার আপডেট এখন বর্তমানে পাওয়া যাচ্ছে, আসলে আমি প্রায় মেসেঞ্জারে 3টা গ্রুপের সাথে জয়েন আছি, যে ইতালি ভিসা যারা আবেদন করছে তাদের নিয়ে একটা গ্রুপ, সেখানে অ্যাড করছে ভাই যারা নুলুস্তা পাইছে একটু খবরগুলো নেন। তো সেখানে মাঝে মাঝে দেখি, তো একটা গ্রুপে প্রায় আপনার টেলিগ্রামে একটা গ্রুপে প্রায় 400 লোক, সেখানে প্রতিনিয়ত শুনতেছি 30 জন 20 জন করে নুলুস্তা পাইতেছে। তো তাদের নুলুস্তাগুলো কিছু কিছু আমি হয়তো একটু দেখার সময় পাই, দেখতে গেলে মানে তাদের রিসিভতার সাথে নুলুস্তার কোনো আগা মাথা কিছুই মিল পাই না।
এখন তাদেরকে আমি ক্লিয়ারভাবে বলতেও পারি না যে ভাই আপনারটা 100% 2 নাম্বার। যদি আজকে 2 নাম্বার বলতে যাই, সে হয়তোবা ইতালির অমুকের মাধ্যমে আবেদন করছে, তার সাথে আমার সাথে সুত্রামি হয়ে যাবে, সে আবার আমাকে নিয়ে 2 দিন পর উল্টা ভিডিও বানানো শুরু করবে। সে আমাকে নিয়ে উল্টা ভিডিও বানাইছে, সেটা বাস্তব না মিথ্যা এটা আপনারা কিন্তু যাচাই করবেন না, তাদের কথা শুনেই আপনারা আমাকে খারাপ ভাবা শুরু করবেন। যার কারণে নুলুস্তা 2 নাম্বার মনে হলো আমি তাদেরকে ক্লিয়ার কথা বলার চেষ্টা করি না। তো বিষয় হইছে, আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হলো যেই পরিমাণে নুলুস্তার আপডেট আমরা সুখবর পাচ্ছি, ওই পরিমাণে নুলুস্থা ভাই ইতালি থেকে উঠতেছে না। সুখবর ভাই আমিও দেই, এই পর্যন্ত আমি প্রতিদিনই সুখবর দিচ্ছি। কেন? আমি বাড়ির শহর থেকে নুলুস্তার আপডেট পাইছি। আপনারা প্রশ্ন করছেন ভাই এমুক শহর থেকে নুলুস্তার কোনো আপডেট পাইছেন কিনা। যেই শহর থেকে আপডেট পাই নাই ক্লিয়ার বলে দেই ভাই আমি ওই শহরের কোনো আপডেট পাই নাই, পাইলে জানাবো। যেই শহরের কোনো ভাই বেরাদার নুলুস্তার আপডেট পাইছে আমাকে জানাইছে, আমি আপনাদেরকে সেটা জানাইছি। তো ইতালির কোনো ওয়েবসাইটে, ইতালির কোনো নিউজে প্রতিদিন নুলুস্তার কোনো আপডেট দেয় না, ওই যে আমরা আপনাদের কাছ থেকে শুনেই আমরা হয়তোবা আপনাদের কাছে আপডেটটা জানাই। তবে সতর্ক থাকার আহ্বান জানানো হলো আজকের ভিডিও দ্বারা। একটু সতর্ক থাকবেন, কারণ প্রতারক চক্র যারা, তারা এই যে এই সময়টাই আপনাদেরকে নুলুস্থা দিয়ে আপনাদের থেকে বড় অঙ্কের টাকা হাতায় নেওয়ার চেষ্টা করবে। কারণ প্রতারক চক্র যখন তখন আপনাকে নুলুস্থা দিবে না, কারণ আপনাকে নুলুস্থা দিয়ে তার টাকা নিতে হবে। যখন ইতালি থেকে প্রচুর নুলুস্থা ওঠার খবর আসে, তখনই তারা এই খবরের সাথে আপনাদের নুলুস্তাগুলো ভাসাই দিবে। আর আপনারাও মনে করবেন ইতালি থেকে তো প্রচুর নুলুস্থা উঠতেছে, তাহলে আমারটা উঠছে, এটা ভেবেই জমি জমা বিক্রি করে নুলুস্তার জন্য টাকা দিয়ে দিবেন আর ধরা খেয়ে বসে গেলেন। তো আরেকটা বিষয় হলো ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমের যে বিষয়টা ছিল, এই বেশ কিছুদিন আগে নতুন একটা সিস্টেম করছিল যে মেলের মাধ্যমে নুলুস্থা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আর যদি অ্যাপয়েন্টমেন্ট পান তাহলে 100% আপনি ভিসা পাবেন। এখন সেই বিষয়টা কিন্তু তারা আমাদেরকে বলছিল, কিন্তু তারা এখনো পর্যন্ত সেটা বাস্তব কিছু করে নাই। তারা মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দিয়াও সেই অ্যাপয়েন্টমেন্টের নুলুস্থা রিজেক্ট করছে। এরকম প্রায় কয়েকটা নুলুস্থার রেকর্ড আছে। এখন এটার এই সিস্টেমটাও তারা এখন পরিবর্তন করতে যাচ্ছে। তারা কি পরিবর্তন করবে সেটা এখনো পর্যন্ত কিছু জানি না, তবে তারা বলছে অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা পরিবর্তন করবে। আমি মনে করি ভিএফএস গ্লোবাল বা বাংলাদেশ এম্বাসি, যেহেতু এখানে মেন বাংলাদেশ এম্বাসি, ভিএফএস গ্লোবালের দোষ দেওয়া লাভ নেই, কারণ তাদেরকে যেভাবে চালায় তারা সেভাবেই করে। হয়তোবা ভিএফএস গ্লোবালের কিছু গোপন কাজ আছে, যেটা কিছুদিন আগে বড় বড় পত্রিকায় নিউজের ক্ষেত্রে আমরা শুনতে পারছি যে তারা অ্যাপয়েন্টমেন্ট দেয় না অনলাইনে, কিছু এজেন্সি তাদের আন্ডারে রাইখা ওই এজেন্সিদের মাধ্যমে বড় অঙ্কের টাকা খাইয়া তারা অ্যাপয়েন্টমেন্ট দেয়। এখন এটার ক্ষেত্রে আমি মনে করি না বাংলাদেশ এম্বাসি দায়ী, এটা তারা গোপনভাবে করছে। তবে বাংলাদেশ এম্বাসির কাছে আমি হাত জোর করে বলবো, আমার কথায় কিচ্ছু হবে না, আপনারা একটা শেয়ার করে তাদের কাছ পর্যন্ত পৌঁছে দিবেন, না হয় যারা বড় ভ্লগার আছেন তাদের কাছে পৌঁছে দিবেন, যাতে তাদের কথাটা এম্বাসি পর্যন্ত যায়।
তো এম্বাসি এমন একটা সিস্টেম করুক যাতে করে যারাই নুলুস্থা পাবে সঠিকভাবে ভিএফএস গ্লোবালে জমা দিতে পারবে। যখন ভিএফএস গ্লোবালে জমা করতে যাবে তখন যাতে তারা একটা রেজাল্ট পেয়ে যায়। যদি অরিজিনাল নুলুস্থা হয় জমা নিবে, না হয়তো ফাইল বাতিল করে দিবে। কারণ যখন আমরা ভিএফএস গ্লোবালে নুলুস্থা জমা করতে যাই তখন কিন্তু আমরা কিছু ফাইল রেডি করি। রেডি করার পরে সেই সমস্ত ফাইল নিয়ে ভিএফএস গ্লোবালে যাই, আর ভিএফএস গ্লোবাল কিন্তু আমাদের থেকে ফাইলটা জমা নেয়। তখন তারা চাইলে কিন্তু সেই নুলুস্তাটার সাথে সাথে চেক করে আমাদেরকে ভিসা দিবে কিনা এটার একটা ব্যবস্থা নিতে পারে। কিন্তু তারা সেটা না করে তারা অনেক ধরনের নাটক করে করে আমাদেরকে হয়রানি করতেছে। আমরা এই 2 টাকা 4 টাকার, তারা 2 টাকা খাবে সেই চিন্তা করে তারা 1 লাখ টাকা খাওয়ার উদ্দেশ্যে আমাদেরকে লক্ষ লক্ষ টাকা তারা কিন্তু মাইট দিয়ে দিতেছে। একটা মানুষ ইতালি থেকে নুলুস্তা উঠাতে গেলে 99% লোকেই ইতালিতে নুলুস্তা হওয়ার পরেই তাদেরকে বড় অঙ্কের টাকা দিতে হয়। যখন নুলুস্তা হয় তখন 10 লাখ 12 লাখ টাকা দিয়া একটা মানুষ অ্যাপয়েন্টমেন্ট পায় না। আর ভিএফএস গ্লোবাল 1 লাখ টাকা খাওয়ার জন্য, কিছু এজেন্সিরা 1 লাখ টাকা খাওয়ার জন্য ওই যে একটা মানুষের 10 লাখ টাকার ক্ষতি করতেছে। তো এইগুলো আসলে আমাদের ভিতরে মানুষত্ব নাই। এটা আমি মনে করি যে বাংলাদেশ এম্বাসির দৃষ্টি আকর্ষণ করা উচিত, কারণ এটা এম্বাসি জানে, এখন বর্তমানে বাংলাদেশ এম্বাসি এটা ভালো মতোই জানে, আর এটা নিয়ে আমাদের বলার কিছু নাই। আর যদি এখন বর্তমানে সামনে কোনো আন্দোলনে নামতে হয় ভিএফএস গ্লোবালের বিরুদ্ধে, আমি সবাইকে উদ্দেশ্য করেই বলতেছি, একবারে এরকম আন্দোলনেই নামবেন আপনারা যে ভিএফএস গ্লোবালকে বয়কট করতেই হবে, তা না হয়তো ইতালি ভিসা আপনারা আন্দোলন থামাবেন না। ক্লিয়ার কথা। যেহেতু ভিএফএস গ্লোবাল, এতদিন আমরা ভাবছি ভিএফএস গ্লোবালের কোনো দোষ নাই, যারা 2 নাম্বার নুলুস্তা দেয় তাদের দোষ, কিন্তু এখন বর্তমানে ভিএফএস গ্লোবালের অনেক গোমর ফাঁস হয়ে গেছে। আমার এই কথার কারণে অনেক সমস্যা হতে পারে, কিছু করার নেই। অনেক মানুষ অনেকে এখন হয়রানি হইতেছে, লাখ লাখ টাকা দিয়ে আটকে রয়েছে। আমি কথা বলি, আমার বড় ভাইয়ের জন্য আমি 6 লাখ টাকা দিয়ে আটকে রয়েছি, নুরুস্তার ভিসা পাইতেছি না, 5 মাস হয়ে গেছে। আর কি বলবো, আমার ক্ষেত্রে আমি জনগণ হিসাবে আমিও হয়রানির ভিতরে আছি। যেহেতু ভিএফএস গ্লোবালের বিরুদ্ধে প্রায় 4-5টা পত্রিকায় নিউজ আসছে, তারা হয়রানি করে, তারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য তারা তাদের নিজস্ব এজেন্সি দিয়ে টাকা খাইতেছে। যেহেতু এই নিউজ আসছে, হয়তো ভিএফএস গ্লোবাল সেই পত্রিকায় জানাবে যে পত্রিকালারা মিথ্যা নিউজ দিছে, নয়তো বা আপনারা সংশোধন হবেন, আর নয়তো যারা ইতালি ভিসা নিয়ে হয়রানিতে আছে তারা এবার সর্বশেষ এমন আন্দোলনেই নামবে, ভিএফএস গ্লোবাল বয়কট করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। যেহেতু ভিএফএস গ্লোবাল আমাদের ইতালি ভিসা নিয়ে দেওয়ার মতো কোনো কিছু না, বাংলাদেশ এম্বাসি ভিএফএস গ্লোবাল বাদ দিয়ে অন্য কোনো কোম্পানির সাথে চুক্তি করে আমাদের এই কাজ করতে পারবে। তো ভিএফএস গ্লোবালকে দ্বিতীয়বার যদি কোনো আন্দোলনে নামতে হয়, সবাই বয়কটের আন্দোলন নিয়েই নামবেন। বয়কট না করার আগ পর্যন্ত কোনো ধরনের কোনো কাজ ভিএফএস গ্লোবাল করতে পারবে না। ক্লিয়ার কথা এটা ভাই। আমি আমার দিক থেকে, আমি একজন জনগণ হিসাবে আমি হয়রানির ভিতরে আছি, আমি বলতেছি, এটা আমার দিক থেকে বলছি। আপনি একজন জনগণ হিসাবে আপনার যদি ভালো লাগে সাপোর্ট করবেন, নয়তো বা না করার দরকার নেই। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।